ধারালো একটি অস্ত্রের কোপ দেয় বিনা কারণে, কোনো কারণ ছাড়া। বাচ্চাটা ওর পাশ থেকে হয়তো যাচ্ছিলেন, ওর যাচ্ছিল, ওনার কোনো অসুবিধা হয়, উনি কোপ দেন। এখন প্রশ্ন এটাই যে যে এরকমভাবে কোনো প্রাণীকে আহত করতে পারে, এতটা আহত করতে পারে সে মারা গেল, এ তো সমাজের কাছেও ভয়ের ব্যাপার, এ তো যে কোনো দিন কোনো মানুষেরও ক্ষতি করতে পারে। এটাই আমি বলার আমার। এছাড়া আমরা যেটা চাইছি, আমরা এফআইআর করেছি লোকাল মানুষদের সাহায্যে। লোকাল ওখানকার প্রত্যেকটা মানুষই ওনার বিপক্ষে কথা বলেছে এবং আমরা যেটা চাইছি আইন অনুযায়ী দোষী যাতে শাস্তি হয়।
এই যে পাহারারও কাজ করে।
প্রচুর প্রচুরভাবে ওরা আমাদেরকে, আমাদের বলতে চলে ওদের সমাজবন্ধু বলা চলে, কারণ ওরা আমাদেরকে চুরির হাত থেকে যেরকমভাবে বাঁচায়, কোনো বন্য প্রাণীর আক্রমণ থেকেও বাঁচায় অনেকভাবে, এবং মানুষের বন্ধু, বন্ধু বলতে কিন্তু কুকুর সবার আগে, কারণ কুকুর,
অনেক বাড়িতে দেখা যায় যে এই সারমেয় নিরাপত্তারও কাজ করে বলা যায়।
হ্যাঁ অবশ্যই নিরাপত্তা তো শুধু বাড়িতে নয়, পাড়ায়ও, প্রত্যেকটা পাড়ায় যদি কুকুর থাকে সেক্ষেত্রে চোরের উপদ্রব অনেকটা ওরা নিয়ন্ত্রণে রাখতে পারে। সেই জন্য আমাদের প্রত্যেককেই উচিত, এবং শুধু কুকুর বলে না, যে কোনো প্রাণী, তো প্রত্যেকেরই সমাজে একটা ভূমিকা রয়েছে। তো আমরা যেটা চাইছি যে মানুষের মধ্যে এই এটা ছড়িয়ে দিতে যে এইরকমভাবে পথ পশুদেরকে আহত করা তো দূরের কথা, আপনি যদি পছন্দ না করেন আপনি এড়িয়ে চলুন, কিন্তু ক্ষতি করবেন না, এটুকখানি আমাদের বলার।
যে এই ধরনের ঘটনা ঘটালো, একটা এক- একটাকে হত্যা করলো একটা কুকুরকে, কি বলবেন? মানে তার কি শাস্তি দাবি করবেন?
তার শাস্তি ওই যে বললাম, আইন অনুযায়ী যতটুকু যা শাস্তি আমাদের সংবিধানে যা আছে সেটুকুই তো হবে, তার বিপক্ষে তো কিছু হবে না। তবে হ্যাঁ, মানুষ একে চিনে রাখুক যে এরকম নরকের কীটের মতন প্রাণী মানুষ হয়ে ঘুরে বেড়াচ্ছে, যারা কিনা এইভাবে সামনাসামনিভাবে মেরে ফেলছে এবং সেটা নিয়ে কোনো অনুশোচনাও নেই, কোনো রকম কোনো অনুশোচনা ওনার মধ্যে নেই। আমাদের কাছে যে ভিডিও এভিডেন্স ভিডিও রয়েছে তাতে আমরা দেখতেই পাচ্ছি কোনো রকম কোনো অনুশোচনা ওনার মধ্যে নেই।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম Mou Mondal, animal lover group of Ashoknagar Habra secretary.
কথাটা আগে শোনো।
হ্যাঁ বলো।
ওই যে
না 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 না, তুমি যে যে কাজটা করেছো, যে কাজটা করেছো,
আমার কথাটা শুনে নে, তারপরে তোরা বল, যা বলবি বল।
হ্যাঁ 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 বলো।
ওই যে ছাগল ওই জায়গায় খাচ্ছে, ওই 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 ওনার ওই ওই লোক কাজ করছিল ওখানে, জিজ্ঞেস করে দেখবা।
হ্যাঁ হুম
ছাগল ওই জায়গায় খাচ্ছে তো, আর ওই খোঁড়া এই এই ছাগলটার কাছে যে দুটো কুত্তা যেই উনি গপ করে এর কাছে ছুটে গেছে, আর আমি ওই জায়গায় বসেছিলাম, বুঝলে?
হুম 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 হুম
লাঠি সোটা দিয়ে বাড়ি দাও, তারা দাও।
দাঁড়াও, পুরোটা শুনতে দাও।
ও কথাটা শোনো, আমি ইচ্ছা করে মারিনি, ইচ্ছা করে কখনো আমি মারি না।
হ্যাঁ হ্যাঁ
এইবারে ওই জায়গায় আমি ওই বসে রয়েছি, কলার পাতা দিয়ে বসে রয়েছি ওই জায়গায়।
হুম হুম হুম
এবারে ওই জায়গায় আমার হাতে হেঁসো ছিল, আমি হেই হেই করছি, যাচ্ছে না বলে হেঁসোটা ছুড়িছি, বেতালে ওর পায়ে লেগে গেছে।
হুম পায়ে লাগেনি,
কোন জায়গায়
তো বুড়ি বেরোয় গেছে।
ও মরে গেছে, ও মরে গেছে,
পেটে লেগেছে, পেটে লেগেছে
এতখানি দূরে এতখানি লম্বা ঝুলে
ওই কুকুর যদি মরে তাহলে ওই কুকুরের চিকিৎসা করান, কিভাবে করাবেন জানি না।
ও মরে গেছে।
না। এবারে
আর তোমার কিন্তু কপালে অনেক দুঃখ আছে বলে দিচ্ছি।
চিকিৎসা করাবেন।
সেটা আজকে তোমার ছাগলটা তো তোমার
তুমি কি
কথা না না আর না না, ইচ্ছা ইচ্ছা করে।
সামনে এরকম করি, শোনো, কাইটে খাই ফেলা যায় আলাদা জিনিস, আর ওইভাবে যখন বুড়িটা
ইচ্ছা আর অনিচ্ছা না, তুমি হেসো ছোড়ো কি করে?
বয়স হয়েছে তোমার তো যথেষ্ট বয়স হয়েছে, বলো।
তুমি কি মানুষ? তুমি হেসোটা ছোড়ো কি করে?
দাঁড়া, মনে
ও সারা রাস্তা রক্ত রক্ত হয়ে গেছে।
আমি ওই জায়গায় বসেছিলাম।